আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম লেটেস্ট লাহোরি বুটিক্সের কালেকশন। আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া লাহোরি বুটিক্সের কালেকশন নিয়ে আসেন, এবং এর আগে আমরা এনেছিলাম, প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। তো আজকে আপনাদের জন্য লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে আসছি লাভবেক থেকে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে দিল্লি থেকে আনা খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, এগুলো ড্রেসের সাথে এখনো পাউচিংটা পরে আছে, ইন্ডিয়ান পাউচিং। সো আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক চমৎকার রয়েছে। আর এগুলো একটু ডিফারেন্ট পাবেন আপনারা, এক একটা ডিজাইন এক এক রকম পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটি কিন্তু আপনারা পাবেন হচ্ছে ডলারের একটা ওয়ার্ক, একদম হ্যান্ড ওয়ার্কের মধ্যে। ফুল বডিতে কি রয়েছে, ডলারের একটা ওয়ার্ক, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। এটা কিন্তু ব্যাক পার্টটাও কি থাকবে, প্রিন্টেড থাকবে। হ্যাঁ, এর আগে এক কালার ছিল, এটা কিন্তু প্রিন্টেড রয়েছে। ভ্যারাইটিস ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর এগুলোর সাথে আপনারা সালোয়ারের সাথে ইনারটা অ্যাডজাস্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি পিওর শিফনের মধ্যে, অনেক চমৎকার একটা দোপাট্টা থাকবে, একদম এক্সক্লুসিভ, একেবারে দেখার মতো, খুবই সুন্দর রয়েছে দোপাট্টাটা। লাক্সারি পিওর শিফনের মধ্যে রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। এখানে এক একটা ডিজাইনের চারটি করে কালার হবে, আমি প্রত্যেকটা কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইনের চারটা করে কালার হবে। আপনারা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন কত সুন্দর থাকবে। আমি একটা ড্রেসের আরেকটা ড্রেসেরও ব্যাকপার্ট দেখিয়ে দিচ্ছি, খুবই এক্সক্লুসিভ কালেকশন। যারা পেতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কি করবেন, পারচেস করবেন। একটা ডিজাইন চার্ট, কালার চার্টও কিন্তু ফেলতে পারবেন। এগুলো হচ্ছে সবই হচ্ছে মাল্টির মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে। আর আমরা লাব্বাইক কালেকশন সদা সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য লেটেস্ট এবং আপডেট কিছু নিয়ে আসার জন্য। যারা একটু লেটেস্ট এবং আপডেট চাচ্ছেন তাদের কথা চিন্তা করে মাথায় রেখে কি করলাম, আমরা কিন্তু লাব্বাইক কালেকশন থেকে আপডেট কালেকশন নিয়ে আসার চেষ্টা করতেছি। এই কালেকশনগুলো হচ্ছে কোরবানি ঈদের কালেকশন, আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা ইন্ডিয়ান কাগজ রয়েছে, চারটা কালার থাকবে, চারটা কালারে হচ্ছে কি দেখার মতো এক্সক্লুসিভ। আজকে যা ডিজাইন দেখাবো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান হিটলিস্ট কালেকশন থাকবে, খুবই সোবার এবং চমৎকার। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একটা ডিজাইন চার্টও কেউ ফেলতে পারবেন না। অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে কাপড় থাকবে। আপুর আমি ব্যাক পার্টটা দেখাবো না, জাস্ট কি করবেন আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এই যে রয়েছে সালোয়ারের কাপড়ের সাথে কিন্তু এগুলোতে ইনার রয়েছে। এর আগে যেগুলো দেখিয়েছি ওগুলোর সাথে কিন্তু ইনারের কাপড়টা নেই, আর এখন যা দেখাচ্ছি এগুলোর সাথে কিন্তু ইনারের কাপড় আপনাদেরকে এক্সট্রা অ্যাডজাস্ট করে কিনতে হবে না। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কত বড় রয়েছে দোপাট্টাটা, বিশাল বড় রয়েছে, লাক্সারি পিওর শিফনের মধ্যে। বডি থাকবে চিনন টু শিফন, খুবই এক্সক্লুসিভ। আমি বলবো আপনারা আমাদের শপটা ভিজিট করেন, শপটা ভিজিট করলে এই সমস্ত ড্রেসের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, আর বডিটা থাকবে হচ্ছে চিননের মধ্যে। হ্যাঁ, কত সুন্দর রয়েছে দেখেন আপুরা। জাস্ট কি করবেন আপনারা, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চারটা কালারে হচ্ছে একদম দেখার মতো কালার, একটা কালারও কিন্তু আপনারা ফেলতে পারবেন না, এক্সক্লুসিভ কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা অনেক বেশি সুন্দর। আর এগুলার সাথে দেখেন কত সুন্দরভাবে প্যাকেটিং করা রয়েছে। ড্রেসগুলো এত এক্সক্লুসিভ, জাস্ট আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে 12 মাসের আইটেম, এগুলো যে যত নেবেন ততই চলবে, এত সুন্দর থাকবে। জাস্ট আপনারা খালি নিয়ে দেখুন, এক সেট করে নিয়ে দেখুন, প্রচুর পরিমাণে রানিং আইটেম। আর আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবেন, শপে এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর রয়েছে, ওয়াও একটা কালেকশন রয়েছে। এগুলা প্রত্যেকটা ডিজাইনের সাথে দেখতে পারতেছেন কত সুন্দর প্রিন্ট, একদম পিটি প্রিন্ট। এর আগে যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম সে ডিজাইনের কিন্তু ব্যাক পার্টে কাজ ছিল না, মানে ব্যাক পার্টে প্রিন্ট ছিল না। এবারের প্রিন্টগুলোতে ব্যাক পার্টে প্রিন্ট রয়েছে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, আর সালোয়ারের সাথে কিন্তু সেমিজের কাপড় রয়েছে। এখানে কিন্তু আপনাদেরকে এক্সট্রা সেমিজের কাপড় কিনতে হবে না। আমি আবারও বলছি, এর আগে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলাতে কিন্তু এক্সট্রা সেমিজের কাপড় ছিল না, আর এগুলাতে কিন্তু এক্সট্রা সেমিজের কাপড় রয়েছে। কিছুই কিন্তু হবে না, জাস্ট আপনার ড্রেসটা কিনে খালি বানিয়ে ফেলবেন, এক্সট্রা সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর ব্যাক পার্ট কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, সরি হাতার কাপড় কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, অনেক বড় হাতার কাপড় রয়েছে। হ্যাঁ, এই যে এখন দেখাবো এই একটা কালার, চারটা কালার একদম দেখার মতো রয়েছে। চারটা কালারও কিন্তু একটা কালার কেউ ফেলতে পারবে না, দেখতেই পাচ্ছেন। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এর আগে আমরা যেগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু ব্যাক পার্টটা প্লেন ছিল, হ্যাঁ হাতাটাও কিন্তু প্লেন ছিল, এখন কিন্তু ব্যাক পার্ট এবং হাতা কিন্তু প্রিন্টেড রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের সাথে ইনার রয়েছে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। এত সুন্দর ড্রেস, এত চমৎকার কালেকশন, মানে কল্পনা করা যায় না। প্রাইসও রিজনেবল দিয়ে দেবো, আমি খুচরা মূল্যটা ভিডিওর মধ্যে বলে দেবো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, আমাদের সম্পূর্ণ লাব্বাইক কালেকশন শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে পারচেস করতে চান কিংবা বিজনেস করতে চান তারা করতে পারেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু খুচরা মূল্যটা আপনাদেরকে বলে দেবো, বেস্ট এবং রিজনেবল একটা প্রাইস বলে দেবো। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশনের পণ্যগুলো অর্ডার করতে পারবেন চোখ বন্ধ করে। আর আমরা লাব্বাইক কালেকশন সদা সর্বদা আপনাদের জন্য বেস্ট কালেকশন নিয়ে আসার চেষ্টা করি চিপ প্রাইসের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আর এই মাল্টি লাহুরি বুটিক্সটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি রয়েছে, আমাদের কাছে কিন্তু একটাই কোয়ালিটি রয়েছে, মানে আমাদের কাছে কিন্তু অনেকে অনেক লোকালটা সেল করে, আমাদের কাছে কিন্তু লোকালটা নাই। সবচেয়ে যে বেস্ট কোয়ালিটিটা রয়েছে সেই কোয়ালিটিটা কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখতেই তো আপনারা পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা। আর আমি খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কত এক্সক্লুসিভ রয়েছে। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে।
ওয়াও, জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, হ্যাঁ, একদম দেখার মতো। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই প্রিন্টটা, এটা কিন্তু খুবই প্রিটি একটা প্রিন্ট। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র হচ্ছে 4000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখতেই তো পাচ্ছেন আপুরা, এত এক্সক্লুসিভ, এটা কিন্তু প্রচুর একটা হিট প্রিন্ট। যারা একটু হিট প্রিন্ট চাচ্ছেন তারা কি করবেন, এগুলা নিয়ে নেবেন লাব্বাইক কালেকশন থেকে। লাহুরি বুটিক্সের কালেকশন আছে, একদম বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারের সাথে ইনারের কাপড়টা রয়েছে, আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে, যেটা আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এত সুন্দর একটা ড্রেস এই প্রাইসে কিভাবে পসিবল। এগুলা কিন্তু কম দামিটা বাজারে আছে, থান সেটিং এ হয়, বিভিন্ন সেটিং হয়। আমাদের যে ফিস সেটিং এসেছে, আমরা আপনাদেরকে ফিস সেটিং এর ফিসের প্রাইসটা দিয়ে দেবো। দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, ওয়াও এক্সক্লুসিভ। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আপুরা। চারটা কালার রয়েছে, চারটা কালার হচ্ছে একদম দেখার মতো। ওয়াও, একটা কালারও ফেলতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের আমি কি বলবো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্রিন্ট তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর ড্রেস। যখন ড্রেসটা আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এই যে সালোয়ারের সাথে ইনার কাপড়টা অ্যাডজাস্ট হয়েছে। জাস্ট কি করবেন আপুরা, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। খুচরা মূল্য 4000 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে 4000 টাকা, অনলি মাত্র 4000 টাকা। 4000 টাকায় পাচ্ছেন লাব্বাইক কালেকশন, সব থেকে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন, কোরবানি ঈদের কালেকশন। এই যে দেখেন কত প্রিমিয়াম একটা দোপাট্টা পুরা। জাস্ট কি করবেন আপনারা, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। আমরা বেস্ট এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন, ও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস, ওয়াও রয়েছে। আপুরা আমি কিছু বলবো না, আপনারা খালি স্ক্রিনশটটা দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু এবছর বেশি আসে না, অল্প পরিমাণে এসেছে, সব এলসিতে আসে, তো একটু প্রাইসটা বেশি হয়। যারা লেটার অফ ক্রেডিট সম্পর্কে জানেন বা এলসি সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জানেন এলসিতে প্রোডাক্ট আসলে প্রাইসটা একটু বেড়ে যায়। সো অবশ্যই একদম বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, 4.5 থেকে 5ও সেল হয়ে থাকে। আর আমরা বেস্ট একটা প্রাইস দিয়ে দিয়েছি আপনাদেরকে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। খুচরা মূল্য হচ্ছে মাত্র 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। এই ডিজাইনের যে লাস্ট কালারটা কত সুন্দর একটা প্রিটি কালার রয়েছে, যা আমি মুখে বললে হবে না, আপনারা দেখে নিন কত সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালার, এক্সক্লুসিভ।
কালারটা কিন্তু কেউই ফেলতে পারবেন না, না ফেলার মতো কালার। সালোয়ারের কাপড় আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। প্রাইস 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 হচ্ছে মাত্র 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর অনেকেই বলবেন যে ভাই প্রাইসটা বেশি। আমাদের লাভবাইক থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। যারা হাতে ধরে নিয়ে যাবেন, এগুলোর মধ্যে ব্যাক পার্টে যেগুলোর কাজ নেই, এর আগে দেখিয়েছিলাম ইনার নেই, ওইটার প্রাইসটা কম আছে। আর এটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা হচ্ছে ব্যাক পার্টে প্রিন্ট রয়েছে এবং সালোয়ার প্লাস ইনারটা কিন্তু একসাথে রয়েছে। খুবই সুন্দর কালেকশন। দেখেন এই একটা ডিজাইন, কত পিটি একটা ডিজাইন, এক্সক্লুসিভ, কত চমৎকার রয়েছে। এটার ব্যাক পার্টটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। প্রাইসটা হচ্ছে রিজনেবল। নিচ থেকে কিন্তু হাতার অংশটা পেয়ে যাবেন। এই যে সালোয়ারের কাপড়টা ওয়াও রয়েছে। দোপাট্টাগুলো তো আরো সুন্দর রয়েছে, কত চমৎকার দোপাট্টা রয়েছে, কল্পনার বাহিরে। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 4000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এক একটা কালারও কেউ ফেলতে পারবেন না, পুরা দেখার মতো কালারও কত সুন্দর করে ফুটে আছে। আসলে শিল্পীর ছোঁয়া রয়েছে ডিজাইনগুলোর মধ্যে, দেখতেই পাচ্ছেন। ব্যাক পার্ট আর নিচে হাতা রয়েছে, সালোয়ারের কাপড়টা এক কালারে রয়েছে। আর এগুলা জাস্ট খালি আপনারা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এগুলা কিন্তু আমাদের কাছে বেশি স্টকে নাই। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে এগুলো আমাদের লাভবাই কালেকশন থেকে অর্ডারটা করতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর ব্ল্যাকটা। এটা হচ্ছে সালোয়ারটা, চমৎকার একটা কালার রয়েছে। প্রিন্টটা হচ্ছে পিটি প্রিন্ট। যারা একটু পিটি এবং লাক্সারিয়াস টাইপের প্রিন্ট পছন্দ করেন তারা কি করবেন, এগুলা চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। খুচরা মূল্য মাত্র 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 4000 টাকা। পাইকারি নিলে যোগাযোগ করবেন। চমৎকার রয়েছে কালেকশনটা, একদম দেখার মতো। এই যে ড্রেসটা দেখেন, ওয়াও, কত চমৎকার কালারটা রয়েছে, একদম শিল্পীর ছোঁয়া রয়েছে, একদম দেখার মতো কালেকশন। প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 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 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন। এই যে দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, এটার সাথে ইনার কিনতে হবে না আপনাদেরকে, আমি বারবার বলে দিচ্ছি ইনারটা কিন্তু কিনতে হবে না। মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো একটা ডিজাইন, এই ডিজাইনে কিন্তু তিনটি কালার পাবেন আপনারা। হ্যাঁ, তিনটা কালারে একদম দেখার মতো এক্সক্লুসিভ। এই যে দেখেন এটার যে প্রিন্টটা এত সুন্দর, এত চমৎকার রয়েছে আপুরা, আপনাদেরকে মুখে না বললে আপনারা বুঝতেই পারবেন না। এই যে দেখেন এক্সক্লুসিভ একটা ড্রেস, ওয়াও রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্ট এবং হাতা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র মাত্র 4000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করে কি করবেন, আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ওয়াও রয়েছে দোপাট্টাটা, খুবই এক্সক্লুসিভ রয়েছে, মাত্র 4000 টাকায় পাচ্ছেন লাব্বাইক কালেকশন। সব থেকে এই সব কালেকশনগুলো, এটা কিন্তু মমতাজ ব্র্যান্ডের, আমি আবার বলে দিচ্ছি মমতাজ ব্র্যান্ডের বুটিক্সের কালেকশন, লাহোরি বুটিক্স, খুবই সুন্দর রয়েছে, খুবই সুন্দর রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা নিলে হয়ে যাবে। আর আমি যেভাবে ড্রেসগুলো খুলতেছি, এখানে আমার সাথে আরো একজন প্রয়োজন হবে আমার কাছে মনে হচ্ছে, এত পরিমাণে প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ব্যাক পার্টটা তো অনেক সুন্দর, ব্যাক পার্টটা একদম দেখার মতো একটা ব্যাক পার্ট হবে। আর সালোয়ারের সাথে কিন্তু ইনার পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, অনেক দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর। প্রাইসটা বারবার বলে দিচ্ছি, মাত্র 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 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, প্রাইসটা নিয়ে বার্গেনিং করবেন না, ভালো লাগলে অর্ডার করবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, হচ্ছে লাপাচুস কালার, একদম দেখার মতো কালার, জুস কালার, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছিলেন না যে ভাই একটা এক্সক্লুসিভ কিছু দেখান কোরবানিদের জন্য, এগুলো আসতে আমাদের লেট হয়ে গেছে। সো দেখেন জাস্ট শুধুমাত্র অর্ডারটা করে ফেলবেন আপুরা, মাত্র 4000 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো, ওয়াও রয়েছে। খুচরা মূল্য হচ্ছে 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য 4000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।